হ্যালো গাইস, আমি প্রদীপ মন্ডল, মন্ডল বার্ড ফার্ম থেকে আজ চলে এসেছি সেলের ভিডিও নিয়ে। প্রথমত বলবো, একটা দাদা সান কোনো নিতে আসবে আমার থেকে, তো অনেক দূর থেকেই আসবে, আপনাদেরকে দেখাবো, সেই ভিডিও দেখাবো। এই ভিডিওতে পুরো স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর তাছাড়া এখানে কিছু সানকনুর সেল থাকবে, অবশ্যই সেই সানগুলো দেখাবো, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবে।
অলরেডি দেখতে পাচ্ছেন আমি বেরিয়ে পড়েছি রাস্তাতে, ওই দাদাটাকে পাখিটা ডেলিভারি দেবো। আর কী পাখি ডেলিভারি দিচ্ছি অবশ্যই দেখাবো। সানকনুর ডেলিভারি আছে বলেই দিলাম। সানকনুর বলতে এই সানকনুরটা ডেলিভারি আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি খুব সুন্দর, রেড ডমিনর আছে। বুকটা এখন কালার ফাটেনি, বাচ্চা আছে। কালারটা দেখুন, কালার কন্টেন্ট কত সুন্দর লাগছে। পাখিটা যত অ্যাডাল্ট হবে তত আরও কালার ছাড়বে, পাখি দেখতে সুন্দর হবে, প্লাস খুব সুন্দর আসবে। ওর বুকটা আমি খাঁচাটা এ করে দেখাবো আর করে দেখতে পাচ্ছেন বুকটা দেখতে পাচ্ছেন কত কালার কন্টেন্ট কত সুন্দর আছে, একদম পুরো রেড হয়ে আছে। আর পাখিটা খুব হেলদি চেহারা আছে, কম বয়সী পাখি। আর দাদাটা ডেলিভারি বলতে এই স্টেশনে ডেলিভারি দেবো। দেখুন অলরেডি দাদাটা ব্যাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি ডেলিভারি করে দিয়েছি। আর তাছাড়া দেখাবো পাইন অ্যাপেল, রেড ফ্যাক্টরে পাইন অ্যাপেল দেখাবো ধরে। দেখতে পাচ্ছেন এটা রেড ফ্যাক্টর পাইন অ্যাপেল আছে, একদম পুরো কোয়ালিটির পাখি আছে। এটা হাইপার আছে একটা, আর একটা নর্মাল রেড আছে। খুব সুন্দর কোয়ালিটি আছে। কেউ যদি নিতে চান দুটো খুব কম দামে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করুন। 2600 টাকা পেয়ার আছে, 2600 টাকা পেয়ার আছে, নন ডিএনএ, 2600 করে পেয়ার নন ডিএনএ, অবশ্যই যোগাযোগ করুন। আর পাখিটা কেজে আমি ছেড়ে দেখাবো অবশ্যই দুটো পাখিটাকে। এই দুটো পাখি 2600 টাকা। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সম্ভবত মেল ফিমেল হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। একটা মেল পাখির কালার কম আছে, ফিমেলটা বেশি আছে, এরকম আপনারা দেখলে বুঝতে পারবেন। ফিমেলের কালারটা কম আছে আর মেলটা বেশি আছে, সরি। তো দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, দুটোর গঠন আলাদা আছে। এইটা হচ্ছে ফিমেল আছে, সম্ভবত এটা ফিমেল আছে, ওটা মেল আছে। মেলটার কালার সবসময় একটু ডিপ হয়। আর ধাড়ি পাখিও দেখিয়ে দেবো, ধাড়ি পাখি এর মধ্যে আছে, দেখতে পাচ্ছেন ধাড়ি পাখি, এটা হচ্ছে ধাড়ি আছে, ব্রিডিং পেয়ার, এদের বাচ্চা এটা। তো অলরেডি বয়স আছে এদের 4 থেকে 4.5 মাস বয়স আছে। আপনারা নিয়ে গিয়ে ব্রিডিংয়ের জন্য তৈরি করতে পারেন, পরে বসাতে পারেন, এরকম কোয়ালিটির পাখি নিয়ে যেতে পারেন। আর এছাড়া এখানে দেখতে পাচ্ছেন কনুর আছে, 11 মাস 11.5 মাসের সব কনুর আছে। আপনারা ডিএনএ করাই কনুর পাবেন। দেখতে পাচ্ছেন কোয়ালিটি কেমন, খুব বড় হেলদি পাখি আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। দাম আছে 2400 করে জোড়া আছে, 2400 করে জোড়া ডিএনএ করা কনুর, 2400 করে জোড়া। নন ডিএনএ নিলে দুয়ে হয়ে যাবে। আর এগুলো সব ডিএনএ আছে, এখন দেখতে পাচ্ছেন ডিএনএ করা। আর নন ডিএনএ কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, দুয়ের মধ্যে হয়ে যাবে। ভালো ভালো কোয়ালিটি কোনো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি পুরো জুম টেনে ভিডিওতে দেখিয়ে দেবো কোয়ালিটি কেমন। কোয়ালিটি সত্যি খুব ভালো কোয়ালিটির পাখি আছে।
ভিডিওটা দেখুন। আর এছাড়া দেখাবো লুটিনো ফিশার, ভালো কোয়ালিটির লুটিনো ফিশার দেখাবো। সব সেকেন্ড লটে বাকি আছে বা ফার্স্ট লটের আছে, দুটো ফার্স্ট লট, দুটো সেকেন্ড লট। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। দাম আছে 1500 করে জোড়া আছে, 1500 করে জোড়া, অনেক কম দাম। আর ফার্স্ট লটটা 1600 করে আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন আমার কন্ট্যাক্ট নাম্বারে। দুদিনের অফার আছে, এই পাখিটা দুদিনের অফার আছে। দুদিনের মধ্যে আপনারা যদি বুক করেন অবশ্যই পাবেন। তারপরে আবার দাম বেড়ে যাবে পাখিটা, কারণ দুদিনের জন্য অনলি 1500 আর 1600। ভালো কোয়ালিটি পাখি। আর তিনটে অ্যালবিনো আছে, একটা জোড়া আছে আর একটা মেল এক্সট্রা আছে। কারোর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এখানে পাইনাপেল দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কত সুন্দর, এর আগেও দেখালাম। এবার দেখাবো কিছু সান আছে, সান ভালো ভালো কোয়ালিটির সান সেল আছে, দেখতে পাচ্ছেন। রেড ডমিনর আছে, সব ডিএনএ করা পাবেন। 9.5 করে জোড়া, একদম ফিক্সড রেট, 9.5 করে জোড়া পড়বে, 9.5 করে জোড়া ফিক্সড রেট। কালার কাটা কম বেশি সব, একটু যেগুলো ভালো কালার কেটেছে ওগুলো 10 করে, আর যেগুলো কালার কম কেটেছে ওগুলো 9.5 করে। প্রত্যেকটা পাখি বুক দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দেবো। কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটির পাখি আছে, আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। আর সান নিতে গেলে অবশ্যই বুক করতে হবে, হাফ টাকা পেমেন্ট করে বুক করে রাখতে হবে, নাহলে পরে সান
সেল করে দিতে পারি বা কেউ ফোন করলে পাবেন না, এরকম হতে পারে। দেখতে পাচ্ছেন আমি কোয়ালিটি দেখিয়ে দেবো, পাখি রেড ডমিনোর আছে। আর যেই সানটা নেবেন অবশ্যই আমাকে স্ক্রিনশট মেরে পাঠাবেন। আর এছাড়া তিনটে সান আছে, দুটো সান আছে, এগুলো নন ডিএনএ আছে। পাইনাপেল দুটো নন ডিএনএ আছে আর ডিএনএ করা সান আছে। কেউ যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করুন কন্ট্যাক্ট নাম্বারে। দাম আছে 10.5 করে জোড়া আছে, 10.5 করে জোড়া, দাম 10.5 করে জোড়া আছে। একদম রেড ডমিনর আছে, কালার আরও কাটবে, কালার যখন কাটবে আরও ভালো কালার আসবে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি, কোয়ালিটি একদম মার্কিংয়ের পাখি আছে। এছাড়া দুটো লুটিনো ফিশার অফলাইন সেল আছে, মেল ফিমেল কনফার্ম আছে, ডিএনএ করা আছে। কেউ যদি মেল এক্সট্রা নেন অবশ্যই দাম বেশি পড়বে। দাম আছে 13,000 করে জোড়া আছে, ডিএনএ করা পাখি, একটু কম বেশি হয়ে যাবে। আর এছাড়া দেখাবো ভালো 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 কোয়ালিটি রিয়েলো সাইড, এগুলো দেখতে পাচ্ছেন। দাম আছে 1800 করে জোড়া, নন ডিএনএ পাখি নিয়ে যান, সেল একদম হোলসেল প্রাইসে দিয়ে দেবো। 1800 করে জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম করে দেবো, আশা করি কোনো অসুবিধা হবে না। এছাড়া দেখাবো সান রেড ডমিনর, আমি ডানা উঁচু করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন লালটা কত ডিপ লাল আছে, একদম মার্কিংয়ের পাখি পাবেন আমার থেকে।
এখানে সানগুলো বয়স আছে, বলা হয়নি তখন, বয়স আছে, কিছু বয়স আছে 8 থেকে 9 মাস, কিছু 6 মাস সের পাখি আছে। একদম কোয়ালিটির পাখি পাবেন, ডিএনএ করা পাখি পাবেন, আপনারা নিয়ে যান ডিএনএ পাখি।
কালার কাটাগুলো আপনাদের 10 করে জোড়া আছে, ডিএনএ করাই দেবো, কোনো অসুবিধা হবে না। মেল ফিমেল একদম পুরো দেখে নেবেন, ডিএনএ কার্ড সব দেখে নেবেন। আর এছাড়া একটু কালার কম কাটা, ওগুলো কালার এসে যাবে, ওগুলো 9.5 করে জোড়া আছে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। পাখির কোয়ালিটি দেখে তবে নিতে পারেন। আর ভালো কোয়ালিটির পাখি অবশ্যই নিতে গেলে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, কিছু না কিছু করে অ্যাডভান্স করে বুক করে রাখতে হবে, নাহলে যে আগে আসবে অলরেডি আমি সেল করে দেবো, রাখতে পারবো না পাখি। আর কেউ যদি অ্যাডভান্স করে তাড়াতাড়ি আসেন অবশ্যই পাখি পাবেন, নাহলে আমি সেল করে দেবো, তারপরে আবার দেরি করে পাখি নিতে হবে, কারণ অ্যাডভান্স করে বেশি লেটে আসলে হবে না। আপনাদেরকে যত সম্ভব তাড়াতাড়ি আসার চেষ্টা করতে হবে, কারণ পাখি আমি অলরেডি সেল করে আবার ওই খাঁচাতে অন্য পাখি দেব। তো ভিডিওটা বেশি লেন্দি করব না। আর এখানে সব সেলের ভিডিও দেখিয়ে দিলাম, পাখির কোয়ালিটিও দেখিয়ে দিলাম। পাখির খুব ভালো ভালো মার্কিংয়ের পাখি আমার থেকে পেয়ে যাবেন। এছাড়া আমি সব রকম পাখি সেল করি, দেখতে পাচ্ছেন সান থেকে শুরু করে সব রকম পাখি সেল করি। আর তাছাড়া ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you so much.